রুম থেকে বের হওয়ার পরে আমার ছেলে দৌড় মেরে গাড়ির সামনে এসে বসে গেল। গাড়ির সামনে বড় বড় অক্ষর দেখলেই ও পড়াশোনা শুরু করে দেয়। ওর বাবা ওকে গাড়িতে উঠিয়ে দিল, দিয়ে ডোরটা লক করে দিল। দেন আজ আমি আমার ছেলের সাথে পিছনে না বসে সামনে বসলাম, কারণ আমার ছেলে প্রায় সময় ডিস্টার্ব করে, এই জন্য আমি পিছনে বসি। আজকে আফানের পাপা বলতেছে সামনে বসো, আফান ডিস্টার্ব করবে না। রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর ওয়েদার দেখে একটু ক্যাপচার করে নিলাম। যেহেতু আমরা বিকাল টাইমে বের হয়েছি সব প্রিপারেশন নিয়ে, আজকে আমার ছেলের আশা পূর্ণ করার জন্য বের হয়ে পড়লাম। দেন আমাদের গন্তব্যস্থানে এসে গাড়িটা পার্কিং করে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে দেখলাম এরকম কাঠবাদাম, কাঠবাদামগুলো কিন্তু পাকে নাই। দেন আফানের পাপা আফানকে হাতে ধরে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, আর আমরা সবকিছু প্রিপারেশন নিয়ে যাচ্ছি। আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি। সিগন্যাল শেষ করার পরে আমরা চলে গেলাম ওই পারে। ওই পারে গিয়ে একটু ক্যাপচার করে নিলাম। আমি বললাম একটু ছবি তুলি অথবা পিক উঠাই, কিছু মজা করি, কিন্তু না, আমার ছেলে তো পানি দেখে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখানে সব কিছু রেখে দেন বাবার ছেলে মিলে এখন পানিতে নামবে। আর এদিকে আমি পানি দেখে আমার আর হুঁশ নেই, আমি একদম পা ভিজানো শুরু করে দিলাম। এত সুন্দর ঢেউয়ের গর্জন, এত ভালো লাগতেছিল। দেন এখানে বাবা ছেলে মিলে খুব মজা করতেছে। আমি আমার ছেলেকে একটু পাহারা দিচ্ছিলাম, ছেলের সাথে আমিও একটু মজা করতেছি। এদিকে আফানের পাপাও মজা করতেছিল, আফানকে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসতেছে, কিন্তু না, ওর পানির প্রতি এত নেশা, অনেক পছন্দ করে পানিকে। এই জন্যই আমরা সাধারণত বের হয়ে পড়লাম সব প্রিপারেশন নিয়ে। অনেকদিন পরেই আসলাম আমরা সমুদ্রে গোসল করার জন্য। শারজা আসলে সাধারণত গোসল করা তেমন হয় নাই, প্রায় ছয় সাত মাস আগে আমরা এরকম বিচ ছিলাম। প্রায় সময় আসা হয় সমুদ্রের পাড়ে, কিন্তু ভিজা হয় না। আজকে একদমই প্রিপারেশন নিয়ে আসছি, পানিতে গোসল করব। এদিকে সূর্যটা ডুবতেছে আর অনেক মানুষ আছে, যেগুলো মানুষ পানিতে ভিজছে, গোসল করতেছে। আমার ছেলে একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, এই জন্য ওকে নিয়ে এসে সব চেঞ্জ টেঞ্জ করে ওকে ছেড়ে দিলাম। ও কোনো মতেই বাসায় যাবে না। ও দেখেন একদমই মন খারাপ করে নিচে বসে আছে। ওকে কিন্তু আমরা জামা কাপড় চেঞ্জ করিয়ে অন্য জামা কাপড় পরিয়েছি, তারপরেও সে যাবে না। সে দৌড় মেরে মেরে এই পানির কাছে চলে যাবে, তার পানি অনেক পছন্দ। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি বলতেছি বের হয়ে পড়বো, আমরা বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আকাশের দিকে এত সুন্দর একটা প্লেন যাচ্ছিল। আমার ছেলে এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল, তার বাবা মন খারাপ করে বসে আছে, ছেলে কোনো মতেই বাসায় যাবে না। দেন অনেক চেষ্টার পর আমরা বাসায় যাচ্ছি। দেখেন ওর বাবার পিছনে পিছনে দৌড় মেরে মেরে যাচ্ছে। আমার ছেলের আশা পূর্ণ করলাম, প্রায় রাত হয়ে গিয়েছে। আমরা বললাম চলো আমরা এখন বাসায় চলে যাই। তা আমাদের গাড়িটা যেহেতু ওই পারে রেখেছি, সেই জন্য আমরা ওই পারে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।